দর্শক, এই একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখতে পাচ্ছেন। একেও কিন্তু আমি প্রতি সপ্তাহে খাবার দেই। আজকেও সে খাবারের অপেক্ষায় আছে, ঘুমাচ্ছে। এই ভাই, ভালো আছো? এই যে ভাই, ভাত খাইছো? ভালো আছো? খাবার খাবা? কি বলতেছো? খাবার খাবা? নাও। ভাত খাও না আজকে? একেও কিন্তু আমি প্রতি সপ্তাহে খাবার দেই, দেখেন পায়ে খেয়েছে। এই দেখো, গলায় বাজাও না, গত সপ্তাহে কিন্তু তুমি গলায় বাজাইছো, মাংস দিছি পর হাঁসও খেয়ে ফেলছো। এই নাও, পানি নাও, আস্তে আস্তে খাও। এতটাই ক্ষুধার্ত থাকে এই মানসিক ভারসাম্যহীন মানুষগুলো, মানে খাবার পাওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দেয়। এবং যেহেতু এই এলাকা অনেকটা লবণাক্ত, তাই খাওয়া এদের পানি পাওয়া যায় না, খাবার অনেকটাই পিপাসাগ্রস্ত থাকে। আজকে ভাত তো খাও না, খাইছো? নাও খাও, আস্তে আস্তে খাও। গত সপ্তাহে মুরগির মাংসের হাড় গলায় বাজাইছিলা, আস্তে আস্তে খাও। এই মানুষগুলো সুন্দরবন সংলগ্ন এলাকায় অনেকটা লবণাক্ত হয়, খাবার পানিও পায় না। আর এখানে তিন দিকেই সুন্দরবন হয়, এই মানসিক ভারসাম্যহীন মানুষের আনাগোনা এখানে কিন্তু খুবই বেশি। দেখুন কিভাবে খাচ্ছে, কারণ অনেকটাই ক্ষুধার্ত, সারাদিন ক্ষুধার জ্বালায় শুয়ে থাকে। কেউ খাবার দিলে খায় অথবা অনাহারে দিন কাটায়। তাই এর মাঝেও আপনাদের সহযোগিতায় একবেলা খাবার দিলাম। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে এই অসহায় মানুষের পাশে থাকবেন, যাতে এই খাবার বিতরণের পরিধি আরও বৃদ্ধি করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। খাও।